maa lakhmi শুধু ধনের দেবী নন, তিনি পরিচ্ছন্নতা, অধ্যবসায় আর সদাচরণের প্রতীক। পদ্মপুরাণে এক অনন্য কাহিনী পাওয়া যায়, যেখানে লক্ষ্মী দেবী নিজেই বলেন তিনি কাদের গৃহে বসবাস করেন আর কাদের গৃহ ত্যাগ করেন। একবার দেবী লক্ষ্মী ব্রহ্মার কাছে জানালেন, আমি যেখানে অলসতা, মিথ্যাচার, অশুচিতা আর লোভ দেখি, সেখান থেকে আমি সরে যাই। কারণ সেই স্থান আমার জন্য উপযুক্ত নয়, যেখান ভক্তি নেই, যেখানে পবিত্রতা নেই, যেখানে ধর্ম নেই। তখন ব্রহ্মা জিজ্ঞেস করলেন, তুমি কাদের ঘরে স্থায়ীভাবে থাকো হে দেবী? লক্ষ্মী উত্তর দিলেন, যে ব্যক্তি নিয়মিত স্নান করেন, গৃহ পরিষ্কার রাখেন, পরিশ্রম করেন, ধর্ম পালন করেন ও সত্যনিষ্ঠ জীবনযাপন করেন, সেই গৃহে আমি দীর্ঘকাল থাকি। এইভাবেই maa lakhmi বোঝান, তিনি শুধু ধন দেন না, তিনি আসেন তখনই যখন মন, শরীর ও আচরণ থাকে শুদ্ধ। সুতরাং লক্ষ্মীর কৃপা চাইলে আগে নিজেকে নির্মল করতে হয়। গল্পের শিক্ষা: লক্ষ্মী মানে শুধু টাকা নয়, তিনি সত্তা, পরিচ্ছন্নতা আর পরিশ্রমের প্রতীক। যে তা পালন করে, তার ঘরেই থাকে maa lakhmi.